আগের একটা শর্ট ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আমার Delhi যেতে হয়েছিল, কেন যেতে হয়েছিল বা কেন গেছিলাম সমস্ত কিছু আজকের ভিডিওতে তোমাদের শেয়ার করব। ওই দিন আমাদের ফ্লাইট ছিল ছটা পঁয়তাল্লিশে, তো তার জন্য অনেকটা সকালে ঘুম থেকে উঠতে হয়েছিল। আড়াইটার দিকে ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে গেছিলাম। আর তোমাদেরকে শর্ট ভিডিওতে বলেইছিলাম আগের দিন আমরা ছিলাম বারাসাতে, কারণ ওখান থেকে এয়ারপোর্ট যেতে আমাদের আরও সুবিধা হবে, আর যেহেতু ওর অফিস থেকে গাড়ি পাঠাবে তার জন্য ওর একটু সুবিধা হবে। যাই হোক, কেন গেছিলাম সেটা তোমাদেরকে শেয়ার করি। আমরা দার্জিলিং থেকে বাড়ি ফেরার পরপরই দেবাশিস মানে আমার হাজব্যান্ড ওর অফিসের কিছু কাজের দরকারে Delhi তে ওকে পাঠাচ্ছিল, আর সেই ফাঁকে আমি বললাম আমাকেও Delhi নিয়ে যেতে হবে। বেসিক্যালি Delhi তে ওর নিজের পিসি বাড়ি আছে, আমার একটা দিদি বাড়িও আছে, আর সেইভাবে আমার Delhi তে কখনো যাওয়া হয়নি। আর সামনে পুজো, আমি ভাবলাম একটু শপিংও করে নেব, তার জন্য অনেক জোরাজুরি করে আমাকে শেষে Delhi নিয়ে যেতে বাধ্য হলো। আমরা গেছিলাম লাউঞ্জে একটু রেস্ট করবো বলে, বাট ওখানে ক্রাউড এত বেশি ছিল, বাইরে এসেই শেষে বসলাম। আমরা কলকাতা থেকে একসাথে গেলেও Delhi এয়ারপোর্টে নেমে দুজনে আলাদা হয়ে গিয়েছিলাম, কারণ ওর পুরো শিডিউল করা ছিল কোথায় কি করবে কি না। আর আমরা যেদিন Delhi গেছিলাম সেদিন ছিল সোমবার সকালে, আর আমাদের ফেরার টাইম ছিল শুক্রবার বিকালে। তো তার মাঝখানে মাত্র তিনটে দিন আমার হাতে টাইম ছিল, তো তাই ভাবলাম আজকে গিয়েই আমি ঘুরতে বেরিয়ে যাব। কিন্তু মাত্র তিরিশ মিনিটের ভেতরে আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছিলাম। তাই ওখানে সকালে কুকিজ আর কফি একটু খেয়ে নিলাম, আর বসে বসে টাইম পাস করে অবশেষে আমাদের গেট নাম্বারে আমরা পৌঁছালাম। তোমাদের এই একটা ভিডিওতেই আমি সব কিছু শেয়ার করে দিয়েছি, তোমরা প্লিজ ভিডিওটা একটু স্পিডটা বাড়িয়ে দেখে নিও, কারণ এই ভিডিওতেই আছে আমরা কোথায় কোথায় গেছি, কি করেছি বা রিটার্ন, একটা ভিডিওতেই সমস্তটাই দিয়েছি, তাই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। ভিজতে ভিজতেই আমাদের প্লেনে উঠতে হলো। আমি নিয়েছিলাম উইন্ডো সিট। প্রথমে ভাবলাম জানলার পাশে সিট নিয়েও কোনো কাজে লাগবে না, বৃষ্টির জলে সমস্তটাই ঢেকে আছে, কিন্তু না, ওপরে ওঠার সাথে সাথে উইন্ডোটা পুরোটাই ক্লিন হয়ে গেল। আর তোমাদের জন্য আমি সুন্দর সুন্দর দুটো ভিডিও ক্লিপ নিতে পারলাম। আমাদের কলকাতা থেকে প্লেন একেবারে গিয়ে নামবে Delhi তে। ততক্ষণ প্লেনের মধ্যে কী করে টাইম পাস করব সেটা ভেবে ভেবেই অস্থির হয়ে পড়ছিলাম। হ্যাঁ, দিনের বেলা তবুও বাইরের দৃশ্য দেখতে দেখতে সময় কেটে যায়। কলকাতাকে টাটা বলে চললাম Delhi র দিকে। আর তোমাদেরকে ভিডিওটা আমি এত পরে শেয়ার করছি, কারণ সত্যি কথা বলতে ঘুরতে থাকলে সেখানে গিয়ে আর ভিডিও এডিট করা বা পোস্ট করার মতন সময় পাওয়া যায় না, আর সময় পেলেও নেটওয়ার্ক প্রবলেম থাকে, তো সেই কারণে সেইভাবে আর ভিডিও পোস্ট করা হয় না। ফলে খিদে খিদেও বেশ পাচ্ছিল, এমন সময় দিয়ে গেল ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আমাদেরকে কী দিয়েছিল সেটা তোমাদেরকে শেয়ার করি। এটা ছিল হচ্ছে রাইস ক্র্যাকার, তারপরে ছিল স্যান্ডউইচ, আর একটা কুকি দিয়েছিল, আর তার সঙ্গে দিয়েছিল একটা ড্রিঙ্ক। খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে আমরা পৌঁছে গেলাম Delhi. এয়ারপোর্টে পৌঁছে আমাদের সঙ্গে সঙ্গে বাস নিতে এলো। বাস আমাদের পৌঁছে দেবে পুরোপুরি এয়ারপোর্টের মাঝখানে। তো সঙ্গে সঙ্গে আমরা বাসে উঠে চলে গেলাম Delhi তে। এখন আমাদের আলাদা হয়ে যাওয়ার পালা। আমি চলে যাব একদিকে আর ও চলে যাবে আর একদিকে। আমাকে দাদাভাই নিতে চলে এসেছিলো, তার জন্য আমি গাড়িতে উঠে পড়লাম তাড়াতাড়ি করে। দাদাভাই আর দাদাভাইয়ের মেয়ে এসেছিলো আমাকে নিতে। আমার মনেই হচ্ছিল না যে আমি Delhi তে এসেছি, কারণ দেড় ঘন্টা আগেই ছিলাম কলকাতা আর সেম দেড় ঘন্টার ভেতরে পৌঁছে গেলাম Delhi তে। কিন্তু এই লোকেশানে এসে মনে হচ্ছিল যেন কলকাতাতেই আছি। ঘরে পৌঁছেই চিন্টু আমাকে welcome করলো। তারপরে আমরা আবার রেডি হয়ে ক্যাব বুক করে বেরিয়ে গেলাম যে আমার দিদি বাড়ির দিকে যাব। অচেনা জায়গায় সবার সাথে দেখা হলে খুব ভালোই লাগে। আমরাও একটু গল্প শুরু করে দিলাম। এরপরে দুপুরের লাঞ্চটাও সেরে নিলাম। আর লাঞ্চ করে কোনো রেস্ট করলে হবে না, আমাদের ঘুরতে যেতে হবে, কারণ ঘুরতে যদি না যাই তাহলে আমার সময় বরবাদ। তাই আবার ঘুরতেও চলে গেলাম। এটা ছিল লাল কেল্লা। লাল কেল্লার ভেতরে আর ঢুকতে পারিনি। আর ঠিক এই লাল কেল্লার অপোজিটে ছিল চাঁদনি চক, যেটা হচ্ছে Delhi র চাঁদনি চক। কারণ আমি ছোটোবেলার থেকে কলকাতার চাঁদনি চককেই ভাবতাম রিয়েল চাঁদনি চক, কিন্তু Delhi র চাঁদনি চকে কখনো যাওয়া হয়নি। তো আজকে Delhi র চাঁদনি চকেও ঘুরে এলাম। Delhi র যে কোনো লোকেশানে গেলে ফোন আর পার্সটাকে সবসময় সাবধানে রাখতে হবে, এইটুকুনি মাথায় রেখেই আমি সবসময় ঘুরছি। কারা কারা Delhi ঘুরতে গেছো অবশ্যই কমেন্টে জানাবে, আর কারা এখনও Delhi থাকছো তারা তো অবশ্যই জানাবে যে এই সব জায়গাগুলোতে এত কেন ভিড় হয়। কারণ সত্যি আমি জানি না, এখানে দেখার মতন তেমন কিছু না থাকলেও এত ক্রাউড কেন থাকে এইসব জায়গাগুলোতে। আরও যেটা শুনলাম যে শনি রবিবারে নাকি এই জায়গাগুলোতে আরও বেশি ভিড় হয়। চলো নেক্সট ডেতে আমি রেডি হয়ে একা একাই বেরিয়ে পড়েছিলাম। ফার্স্ট টাইম Delhi রোডে একা একা অনেকটা ভয় লাগছিল, কারণ Delhi তে কিছু কিছু যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো অনেকটাই ভয়ের। তো সরোজিনী মার্কেটে পৌঁছে গেছিলাম। সরোজিনী মার্কেটে কে কে গেছো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আমার তেমন একটা কিন্তু পছন্দ হয়নি সরোজিনী মার্কেট, কারণ এইখানে গিয়ে আমি ফিল করলাম যে আমাদের নিউ মার্কেট অনেকটাই সেম একই প্যাটার্নের, কারণ এখানে যে দাম অনেকটা কম তেমন নয়, সেমই বার্গেনিং করতে হয়। শুধু জুয়েলারি কস্টিংটা একটু কম লাগলো, কারণ পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর জুয়েলারি পেয়েছিলাম, বাদ বাকি আর তেমন কিছু ভালো লাগেনি আমার। তারপর ওখান থেকে বেরিয়ে আবার ঘুরতে চলে গেলাম। এই টেম্পলটার নাম আমি ঠিক ভুলে গেছি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
এখানে গিয়ে ফোন অ্যালাউ নেই ভিতরে, তো সারাটা দিন এখানেই কেটে গেল। আর সন্ধ্যায় বেরিয়ে সোজাসুজি চলে গেলাম দিদি বাড়ি। দিদি বাড়িতে রাতে ওই দিন ছিলাম। আবার ওই দিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম লোটাস টেম্পেলে। লোটাস টেম্পেলেও সত্যি কথা বলতে বাইরে দিয়ে যে সৌন্দর্যটা এইটুকুনি, ভিতরে কিছুই নেই, যেটা আমাকে অনেকেই বলেছিল, কিন্তু আমি তবুও গেছিলাম দেখতে, কিন্তু ভিতরে গিয়ে তেমন একটা পছন্দ হয়নি। Delhi তে গিয়ে প্রথম আমার এই দিন হাইওয়েতে স্কুটি চালানো ছিল। ওই দিন বাড়ি পৌঁছেই আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমরা যাবো আর একটা মার্কেটে, একটু আগে তোমাদের মেট্রোটাও দেখালাম, মেট্রোতে করে বেরিয়ে পড়েছিলাম। সেই দিনও সবাই মিলেই ঘুরতে গেছিলাম মার্কেটিংয়ের জন্য। সেদিন খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার রাতে চলে যাব দিদি বাড়িতে, কারণ পরের দিন আমাকে ব্যাক করতে হবে। তো এটা লাস্ট ডে ছিল সবার সাথে একসাথে মিট করার জন্য, আর জানি না কবে দেখা হবে। তো যাই হোক, লাস্ট ডেতে সবাই একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম। আর একেও বাই বললাম, কারণ এ না অনেকটাই পুরনো হয়ে গেছে, দাঁত অলরেডি পড়তে শুরু করে দিয়েছে। জানি না এ আর কতদিন স্টে করবে। আমার খুব খারাপ লাগে বাড়িতে কুকুর পোষার পর সেটা যখন কয়েক বছর পর আর না থাকে, সেটা সত্যি সহ্য করা যায় না। যাই হোক, নেক্সট ডে আমাদের সাড়ে সাতটায় ফ্লাইট ছিল, আবার রিটার্ন করলাম আমরা Delhi থেকে। সেমভাবেই আবার টাটা বলে Delhi কে কলকাতার দিকে রওনা হলাম। ফেরার সময় ভয়টা অনেকটা বেশি পাচ্ছিলাম, কারণ বাইরের ওয়েদারটা এতটা খারাপ ছিল, প্লেনটা অলরেডি কাঁপছিল। আমাদের বারংবারই বলা হচ্ছিল সিট বেল্ট না খুলতে। তোমরা কি এই খাবারটা কখনো খেয়েছো? খেলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কোথায় পাবো এই জিনিসটা, কারণ আমি কোথাও পাচ্ছি না। আমার এত পছন্দ হয়েছে এই খাবারটা। খাবার খেতে খেতে টাইম পাস করতে করতে আমরা পৌঁছে গেলাম আবার কলকাতাতে। এতটাই ভিড় ছিল, একটু দেরি হয়েছে বেরোতে, বেরোতে বেরোতে আমাদের অনেকটা টাইম হয়ে গেছিলো। আর একটু ফ্লাইটটা ডিলেও করেছে, তো অনেক রাতেই আমরা ব্যাক করেছি। আর যেহেতু ওর অফিস থেকে গাড়ি ওকে পাঠিয়ে দিয়েছিল, তাই আমাদের আবার হেডেক নিতে হয়নি। আর একেবারে গাড়ি আমাদেরকে ছেড়ে দিয়েছিল অশোকনগরে, আর রিল্যাক্সে আমরা ঘুমাতে ঘুমাতে পৌঁছে গেছিলাম বাড়িতে। চলো আজকের জন্য টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।